সভাপতি বিন্দু ও শিক্ষক বিন্দু সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি গভীরভাবে স্মরণ করতে চাই যাদের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, যাদের কারণে আজকে আমরা স্বাধীনভাবে কথাবার্তা বলতে পারতেছি, তাদেরকে গভীরভাবে স্মরণ করতে চাই। এবং সেই সাথে আমি সবার সুস্থতা কামনা করি যারা আজকের এই আগস্টের আহত হয়েছে। আজকের এই বিদায় অনুষ্ঠান ও নবীনবরণ উপলক্ষের এই আয়োজিত অনুষ্ঠানে আমরা নাওডাঙ্গা ইউনিয়নের স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা কিছু বিদায়ী শিক্ষার্থীদের জন্য উপহার সামগ্রী নিয়ে এসেছি, আমাদের যতটুকু সম্ভব ছিল ততটুকুর মধ্যেই। আর একটা কথা বলতে চাই, তোমরা যারা আছে এখান থেকে বের হবা বা আজকে বিদায় নেবা, তোমরা 5 বছর আগে এখানে এসেছো, আজকেও কিন্তু এখানে এই 5 বছর এই দিনে এরকম একটা অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু তোমাদের বরণ করা নেওয়া হয়েছে। আমরা হচ্ছে তোমাদের সবার উপর দোয়া আছে যে যেন তোমরা হচ্ছে এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করো এবং ভালোভাবে পরীক্ষা দাও, এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি।